আলহামদুলিল্লাহ, এটা হয়ে গেছে। ফিসানাতি ইসনানে ওয়া আশারা শাহরান।
এখানে খালিদুন, বাকরুন ও আহমাদুন পড়বো না আহমাদু পড়বো?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। জি, প্রশ্নটা আসছে খালিদুন পেশ দিয়া, বাকরুন পেশ দিয়া, আর আহমাদু এক পেশ দিয়া।
উস্তাদ আরেকবার আরেকবার।
এটা সবগুলি দুই পেশ, এটা এক পেশ। কেন? এই আহমাদ শব্দটা গায়রু মুনসারিফ, আর শব্দটা কি?
আহমদু গায়রে মুনসারিফ।
গায়রু গায়রু মুনসারিফ। তা গায়রু মুনসারিফ কি হবে? এক নম্বর হইল এটা ওয়াজনু ফেল, ওয়াজনু ফেল, এটা ফেলের মতো, আহমাদু আফআলু ফেলের মতো।
لا يذكر الكسرة والتنبيه.
দুই নম্বর এটা আলম বা মারেফা, যে যা বলেন, এটা আপনার আলম বা নাম, এই কারণে এটা গায়রে মুনসারিফ। আর গায়রে মুনসারিফ কি করে? দুই পেশের জায়গায় এক পেশ গ্রহণ করে, দুই জবরে এক জবর গ্রহণ করে, দুই জেরে এক জবর গ্রহণ করে। খালিদুন ওয়া বাকরুন ওয়া আহমাদু।
وهو أحمد.
জি স্যার, বুঝতে পারছেন?
জি ইনশাআল্লাহ।
এবার সাফারু ইলা সাদিয়া, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
سافروا إلى
ফি সানাতি ইসনানে ওয়া আশারা শাহরান, একটু বলেন ইনশাআল্লাহ শুনি।
ইসনা নে নুন চলে যাবে হুজুর, ইসনা হবে, ইসনা আশারা, Waz নুন এবং ওয়া চলে যাবে।
আশারা শাহরান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ফি সানাতি, ফি সানাতি ইসনানে নুনটা পড়ে যাবে আর ওটা পড়ে যাবে নাকি?
জি ইনশাআল্লাহ।
জি।
মাশাআল্লাহ হয়ে গেছে, এটা আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনারা এটা জানেন যে এগারো বারো নিয়ম কি, এটা আমি আলোচনা করেছি, হয়তোবা নিয়মটা আবার দেখবেন। আর দুই নাম্বার কথা হলো যে আপনি দেখেন যদি সংখ্যা দুইটা যদি আসে, দুইটা সংখ্যা, কটা সংখ্যা? দুইটা। যেমন আপনি বলেন একুশ, এখানে দুইটা সংখ্যা, একটা বিশ একটা এক, একটা বিশ একটা কি এক।
عشرة.
আপনি বলেন চুয়াল্লিশ, একটা চল্লিশ একটা চার। এরকম ভাবে যদি আপনি দুইটা সংখ্যা যদি ব্যবহার করেন, মাঝে একটা আলি ও লাগে, কি লাগে? ও লাগে। মাঝে কি লাগে? ও লাগে। এখন কথা হচ্ছে এই ওটা গোপন করা হয়ে থাকে এগারো থেকে উনিশ পর্যন্ত সংখ্যায়। এর ছাড়া এখানে কত সংখ্যা আছে? নয়টা। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, নয়টা সংখ্যার মাঝখান থেকে এই ওটাকে গোপন করা হয়ে থাকে। কাজে এখানে ইসনানে মানে দুই, ও আঠারো এবং দশ মানে বারো বোঝাচ্ছে, মাঝখান থেকে ওটা থাকবে না, এই আপনি ওটা ফেলে দিবেন। এবং এই তাসনিয়া নুনটাও কি করবে? আপনার পড়ে যাবে, কারণ তাসনিয়া নুন এখন আর কি নাই, প্রয়োজন নাই। তাহলে ফিস্তানাতি ইসনা আঠারো শাহরন, এটা হয়ে গেছে ইনশাআল্লাহ। এরপরে পড়েন মাই ইয়াস্তাহিদু ইয়াফুজু, একটু একটু পড়েন ইনশাআল্লাহ।
জি হুজুর, ইসনা শব্দটা কি মুজাফ হয়েছে নাকি?
আচ্ছা জি জি জি, মুজা হয়ে আসছে।
হুজুর এটা বুঝলাম না যে মাই ইয়াস্তাহদি, এটা মানে আপনার এটা বুঝলাম না, এটা বুঝাই দিয়ে।
মাই ইয়াস্তাহিদ ইয়াফুজ, মাই ইয়াস্তাহিদু ইয়াফুজ। দেখেন একটা হলো আপনার শর্ত, শিন র ত শর্ত। দুই নম্বর হলো আপনার জাজা, জিম দা আলিফ জাজা, শর্ত এবং জাজা, শর্ত এবং জাজা। একটু খেয়াল করলে বুঝবেন, একটু খেয়াল করলে বুঝবেন। আমি একটু বাংলা লিখি যে যদি তুমি আসো তবে আমি যাব। একটু খেয়াল করেন, যদি তুমি আসো তবে আমি যাব। এই বাক্যে যদি হইল হরফের শর্ত, এটা দিয়ে শর্ত দিচ্ছি, তুমি আসো, এটা কিন্তু মূল শর্ত, তোমাকে আসতে হবে, এটা কি শর্ত। তবে এটা হলো কি আপনার হরফে জাজা, এই জাজা শুরু, আমি আমি যাব, এটা কি জাজা। জি স্যার বুঝতে পারছেন?
জি জি।
ইনশাআল্লাহ।
আবার বলি, যদি দিয়ে আটকাইছে, কি আটকাইছে? তোমাকে আসতে হবে, এটা মূল শর্ত। তবে দিয়া ফলাফলটা বলা শুরু হচ্ছে, বিদায় তবে হলো হরফে জাজা, আর আমি যাবো এটা হলো জাজা। এবার আমি তো সংক্ষিপ্ত করি, যদি তুমি আসো আমি যাব। আবার বলি, যদি তুমি আসো তবে আমি যাব, যদি তুমি আসো আমি যাব, তবে বাদ। তাহলে আমরা বুঝতে পারছি হরফে জাজাকে সংক্ষিপ্ত করা যায়। এবার আমি হরফের শর্তকে সংক্ষিপ্ত করি, তুমি আসলে আমি যাব, তুমি আসলে আমি যাব, তাহলে হরফে শর্তও বাদ। তার মানে শর্ত জাজার মধ্যে চারটা জিনিস লাগে, হরফে শর্ত, জাজা, মানে হরফে শর্ত, হরফে জাজা, শর্ত আর জাজা, চারটা লাগে। তো সংক্ষিপ্ত করলে আপনিও পারবেন যে মানে আসলে যাব, বললে দিব, আপনি বলতে পারবেন। ঠিক এই বাক্যে একই অবস্থা, লেখছে মাই ইয়াস্তাহিদ ইয়াফুজ, মান যে ব্যক্তি ইয়াস্তাহিদ চেষ্টা করবে। তো আপনারা জানেন যে মান যদি শর্তের জন্য আসে তাহলে এরা কি করে, ফেলে মুজারেকে জবর দেয়। কি দেয়? জবর। আপনার সাকিন দেয়, সাকিন কথা ভুলে আসতে চাই, লিখে সাকিন কিন্তু বলছি আপনার জবর। যদি ফেলে মুজারে এর আগে শর্তের শব্দ আসে তাহলে ফেলে মুজারে কি দেয়? জজম দেয়, সাকিন দেয়। এই দৃষ্টিতে মাই ইয়াস্তাহিদ, যে ব্যক্তি চেষ্টা করবে। এবার জাজা কি? ইয়াফুজ। শর্ত এবং জাজা একই আরব, শর্ত জাজা কি একই আরব। তো আপনি বলবেন মাই ইয়াস্তাহিদ ইয়াফুজ, বাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এটা অন্য কিছু না।
হুজুর হুজুর একটা কথা, এখানে যেহেতু পরীক্ষার মধ্যে জের জবর দিব না তাহলে তো আর সমস্যা নাই না?
এখন না, সমস্যা নাই, সমস্যা একটা আছে যেটা আমি বলবো এখন, আপনি দেখেন এই ব্যাপারে স্পষ্ট করে এটা লিখে এই জায়গায় সময়, ওইখানে জায়গাটা কম, একটু লিখি দেখেন।
মাই ইয়াজতাহিদ, সমস্যা আছে রে ভাই, সমস্যা দিয়েই লাগবে আপনাকে। মাই ইয়াজতাহিদু, মাই ইয়াজতাহিদু ইয়াফুজু, ইয়াফু ইয়াফুজু দাদিয়া ইয়াফুজু। এবার দেখেন আপনি কি পড়ছেন, মাই ইয়াজতাহিদ, মা আসলে কি দিবে? সাকিন দিবে, শর্ত হিসেবে জন্য সাকিন দেন। এবার ইয়াফুজু, তো আপনি এখানে সাকিন দেন, বাস হয়ে গেছে। আসলে কি হয়ে গেছে না কোনো ঝামেলা আছে দেখেন? জি জি জি, এই যে ও সাকিন আছে, এই যে ও সাকিন আছে আগে ইয়াফুজ, তো আপনারা পড়ছেন যদি দুই সাকিন একত্রিত হয় তাহলে প্রশ্নটা পড়ে যায়, আপনি লিখবেন ইয়াফুজ।
হুম।
এখানে শুধু ইয়াফুজের মাত্রা দিচ্ছে, এখানে যে দুই সেকেন্ড একত্রিত করে রাখছে বাস।
ও
তো আপনি কি লিখবেন? মাই ইয়াস্তাহি ইয়াফুজ। জি সেটা বুঝতে পারছেন?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি হুজুর, শর্ত কি কি শব্দ দিয়ে আসে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি
শর্ত কি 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 শব্দ দিয়ে আসে? ইন আর মান।
আচ্ছা দেখেন, জি আমি একটু বলি শুনেন, আপনি যেটা বলছেন যে শর্ত কি কি শব্দ দিয়ে আছে, হ্যাঁ এটা আমাদের জানা দরকার। আপনি দেখেন কিছু আছে হরফে শর্ত, একটু শুনেন, কিছু আছে কি হরফে শর্ত, হরফে শর্ত আছে কিছু কিছু, যেমন ইন, এটা হরফে শর্ত, ইন, লাউ, আম্মা, লাউলা, এরা আছে আপনার হরফে শর্ত।
মানে হরফে শর্ত কি কি? হরফে শর্ত। ইন ইন
আর কিছু আছে আপনার আসমায়ে শর্ত, আসমায়ে শর্ত মানে শর্তের ইসিম আছে কিছু, যেমন মান, মা, মাতা, মাহমা, আইয়ুন, হাইসুমা, ইজমা, আইনামা, আন্নামা, এই যে এইগুলো আপনার কি আসমায়ে শর্ত। এই জিনিসগুলি তিনটা কাজ করে, এই যে আসমায়ে শর্ত যেগুলো আছে মান, মা, মাতা, এগুলো তিনটা কাজ করে।
মান
এক নাম্বার শর্তের কাজ করে, শর্ত, শর্ত যেমন মান মানে যে, মাই ইয়াজতাহিদ যেই চেষ্টা করবে, ইয়াফুজ সে আপনার কি হবে, সফল হবে। তাহলে এখানে শর্তের জন্য আসছে। দুই নাম্বার, এই মানটা আসে প্রশ্নের জন্য, যখন প্রশ্নের জন্য আসে তখন বাক্যের প্রথমে আসবে, যেমন মান আনতা তুমি কে, মান আনতা তুমি কে, এটা প্রশ্নের জন্য আসে। আবার দেখবেন এই মানটা আসে ইসমে মৌসুলের জন্য, ইসমে মাউসুল, মি মৌসুল কওলাম, ইসমে মাউসুলের জন্য আসে। যেমন যে আহ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে যে তিনার সাথে মানে আপনার কি করবেন, শাফাআত করবেন। অথবা আরিফু, আরিফু আমি চিনি, মান যাকে, তারিফু তুমি চিনো। তাহলে আরিফু মান তারিফু আমি চিনি, মান যাকে, তারিফু তুমি চিনো, তুমি যাকে চিনো আমি তাকে চিনি। তাহলে এখানে ইসমে মৌসুলের অর্থ দিচ্ছি। তাহলে আমরা বুঝতে পারছি আসমায়ে শর্ত যেগুলি মান, মা, মাতা, মাহামা, আইয়ুন, হাইসুমা, ইজমা, আইনামা, আন্নামা, নুয়া ইসিম, এখানে নয়টা ইসিম আছে, নয়টা। এই নয়টা ইসিমের কাজ হইল এরা শর্তের জন্য আসে, প্রশ্নের জন্য আসে এবং ইসমে মৌসুল হিসাবে আসে। যখন শর্তের জন্য আসে তখন এরা সাকিন দিবে মাই ইয়াস্তাহিব। যখন প্রশ্নের জন্য আসবে তখন এরা ইংরেজিতে ডব্লিউএস কোশ্চেনের অর্থ দিবে, যেমন হোয়ার, হোম, which, এই যে ডব্লিউএস কোশ্চেন যেগুলি, এইগুলির জন্য এগুলি আছে। বাস আলহামদুলিল্লাহ। আর মৌসুমের জন্য আসলে আপনারা দেখলেই বুঝবেন ইনশাআল্লাহ। জি, এখানে আর সময় দিতে চাচ্ছি না ইনশাআল্লাহ, বাকিটুকু আল্লাহর ইচ্ছা হয়ে যাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। এরপর আসেন জাআত ফাতেমা আল আলিমা ইবনুহা, একটু বলে শুনি।
ইবনু, হ্যাঁ ঠিক আছে।
হুজুর এই যে আলিমাতুন যে আছে এখানে যে তাটা চলে যাবে ছেলে মানে তার ছেলে আলেম হওয়ার কারণে নাকি?
জি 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 জি, জাআত ফাতেমা আল আলি আল আলিমাতু ইবনুহা, ইবনু ইবনুহা। এখানে ইবনু কি? আলেম কে?
ছেলে।
আর মাসদা হলো আপনার ফাতেমার দিকে, যে হা এটা মুয়ান্নাস, মুয়ান্নাস বলছে ফাতেমাকে, তাহলে ফাতেমার ছেলে কি? আলেম। কাছে যেহেতু আলেম, আপনি এখানে শুধু আল আলিম দিলে চলবে। ফাজাআত ফাতিমাতু ফাতিমাতুল আলিমু ইবনুহা। জি ইনশাআল্লাহ, আশা করি বাক্য শুধুগুলি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।
আলেম কি সিফাত?
এখানে পুত্রের কারণে আলেম হইলো হুজুর।
জি জি জি
তা আলেম সিফাতটা কার হুজুর?
জি আবার বলেন।
এখানে যে আলেম যে সিফাত হয়, আলেম সিফাতটা কার? ফাতেমার সিফাত না তার ছেলের সিফাত?
উস্তাদজি, এই বাক্যটার তারকিব কিভাবে হবে?
আচ্ছা ইনশাআল্লাহ। জাআত জাআত ফাতিমাতু আল আলিমু ইবনুহা, এই বাক্যটা যদি আপনারা তরকিব করেন তাহলে আপনারা
ফেলের পরিবর্তন হবে না?
জি
না না, ফেলের পরিবর্তন হবে না, ফাতেমা আছে না মুয়ান্নাস।
আচ্ছা জাআত
উস্তাদ উস্তাদ অর্থটা উস্তাদ অর্থটা কি এমন হবে যে ওই ফাতেমা আসছে যার ছেলে আলেম?
যা ফাতেমা মৌসুফ,
জি জাআত ফেল, আল ফাতিমাতু তার ফাইল। এখন যা আছে সেটা আমরা বুঝি আগে দেখেন। যা ফেল, আল ফাতিমা তার কি ফাইল, আল আলিমু আপনি ধরেন মুবতাদা, ইবনু আপনি ধরেন মুজাফ, আর হাবে আপনি মুজাফুন ইলাই।
মুজাফ মুজাফ
এবার মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে আপনি ধরেন খবর। এখন মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন ইসমিয়া।
আবার
এখন এই জুমলা ইসমিয়া দ্বারা কাকে ব্যাখ্যা করছে? যা ফাতেমা, ফাতেমা আসছে। এখন ফাতেমা একাধিক হতে পারে, কোন ফাতেমা, কোন ফাতেমা, এটা আপনার ব্যাখ্যা হতে পারে। কাজে আপনি যদি বলেন এখানে ফাতেমাকে যদি বলেন আপনি মুবাইয়ান, যে এটাকে আপনার বয়ান করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে মুবাইয়ান, এটা জুমলা ফেলিয়া মুবাইয়িন, মুবাইয়িন।
মুবাইয়ান
এবার মুবাইয়ান আর মুবাইয়িন মিলে হবে ফাইল। এবার ফেল আর ফাইল মিলে জুমলাতুন ফেলিয়া।
মুবাইয়ান মুবাইয়ান বায়ান
মুবাইয়ান আর এটাকে বলতে পারবেন মুবাইয়িন অথবা বায়ান, আপনার ইচ্ছা, আপনি এটাকে বায়ান বলতে পারবেন, ওটাকে মুবাইয়ান বলতে পারবেন।
মুবাইয়িন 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 মুবাইয়িন।
হুজুর, এটা না করে যদি আমি বলি যে জুমলাতুল ইসমিয়া ফেল ফাইল মিলে জুমলাতুল ফেলিয়া লিখলে
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হবে না?
হুজুর
জি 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 জি, জুমলা ফেলিয়া ঠিক থাকবে, জুমলা ফেলিয়া ঠিক থাকবে।
হ্যাঁ, আমি বলছি যে জুমলাতুল ইসমিয়া ফেল ফাইল মিলে জুমলাতুল ফেলিয়া সরাসরি লিখলে হবে না?
ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়া লিখতেন।
জুমলাতুল ইসমিয়া তারপর ফাইল আর ফেল মিলে একসাথে জুমলাতুল ফেলিয়া দেখা যাবে না এভাবে?
আচ্ছা হ্যাঁ, লেখা যাবে, কিন্তু কথা হচ্ছে জুমলে ফেলিয়ার যে উপকরণগুলি আপনাকে সেই উপকরণে আনতে হবে। জুমলে ফেলিয়ার উপকরণ হলো ফেল, ফাইল, মাফউল, মুতাআল্লাক। আপনাকে এই চারটা উপকরণের ভিতরে আনতেই হবে। আবার জুমলা ইসমিয়ার উপকরণ দুইটা, মুবতাদা এবং খবর।
মুবাইন আর মুবাইন। হুম,
জুমলা ইসমিয়া বানাতে হলে এই দুইটা উপকরণের ভিতরে আনতেই হবে।
জি জি।
এখন এখানে ফাতেমা কি মুবাদ্দাল মিনহু হবে?
হ্যাঁ, আপনি বলতে পারবেন মুবতাদা মিনহু আর বাকিটুকু বলবেন বদল।
আসসালামু আলাইকুম হুজুর।
বিশ মিনিট। জি স্যার বলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি ক্লাসের বাইরে একটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো
উপরে কোর্স করি, ওইখানে আলহামদুলিল্লাহ অনেক উলামায়ে কেরাম, অনেক উলামায়ে কেরাম ওইখানে আছেন। তা উনাদেরকে যখন আমি ক্লাস করি, আপনি যে কথা বলছেন এভাবেই আমি ক্লাস করি। আমি পুরা পঁয়তাল্লিশ মিনিট আলোচনা করি, পঁয়তাল্লিশ মিনিট। তো পঁয়তাল্লিশ মিনিট আলোচনা করার পরে আমাদের ক্লাসটা অবশ্যই এক ঘন্টা, যেমন আপনাদের ক্লাসটা এক ঘন্টা।
হুজুর এই যে প- প্রশ্ন করলে অনেক উপকার আছে এখানে, প্রশ্ন করলে তো অনেক কিছু জিনিস বাইর হয়ে যাচ্ছে যেটা অন্য অন্য জায়গায় কাজে লাগতেছে।
আপনার উপকার এখানে দরকার নাই আমাদের।
যে প্রশ্নটা মানে আপনার মানে আপনাদের ফিকার প্রশ্ন, আপনারা জানেন যে ফিকা থেকে যে প্রশ্নগুলি আসবে, এই প্রশ্নগুলি আসবে ছোট, খুব একটা বড় প্রশ্ন আসবে এমন না, ছোট প্রশ্ন আসবে। কিন্তু কথা হচ্ছে আমি যখন প্রশ্নগুলি লিখি একটু বড় করে লিখি, এটা মানে আপনারা নিজে একটু ঠিকই করবেন, আমি আবার কমন করবো ইনশাআল্লাহ। যেমন আজকে একটা প্রশ্ন লিখছি, এটা প্রভাষকদের জন্য এবং সহকারীর জন্য যে প্রশ্নটা লেখা আছে ওইটা এখন আর দেওয়া হবে না, ওইটা হয়তো আপনি আহ বিকেলে দিয়ে দিবেন ইনশাআল্লাহ আবু সাইদ ভাইয়ের কাছে, আবু সাইদ ভাই সাথে সাথে আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকে প্রশ্ন হলো মা হুয়া নিকাহ, বিবাহ কাকে বলে, লুগাতান ওয়া ইসতিলাহান, শাব্দিক এবং আপনার পারিভাষিক। ওমা হুকমুহু ওয়া শারতুহু, বিবাহের হুকুম কি, শর্ত কি, ওয়া রুকনুহু এবং এটা রুকুন কি, ওমাল ফারকু বাইনা বাইনাহু ওয়া বাইনাল বাই'i, ব্যবসা এবং বিবাহের মধ্যে পার্থক্য কি, বিআই আলফাজিন ইয়াসিহুন নিকাহ, কোন কোন শব্দ দিয়া বিবাহটা সম্পাদিত হওয়া বৈধ আছে, অবিআই আলফাজিন লা, আর কোন কোন শব্দ দিয়া বিবাহটা হবে না, ওমা হুয়া মিকদারুল মোহর, মোহরের মিকদার বা পরিমাণটা কি। এখানে অনেকগুলি প্রশ্ন, আপনি যখন দেখবেন পরীক্ষা আসবে তখন আরো সংক্ষিপ্ত আসবে। মা হুয়া নিকাহ লুগাতান ওয়া ইসতিলাহান, নিকাহ কাকে বলে শাব্দিক ও পারিভাষিক। এরপরে আসবে বিআই আলফাজিন ইয়াসিহুন নিকাহ, বিবাহটা কোন কোন শব্দ দিয়ে সংগঠিত হয়, এরকমটা আসবে। তো আমি একটা প্রশ্ন যদি আমাকে বারবার লিখতে হয় যে মা হুয়া নিকাহু লুগাতান ওয়া ইসতিলাহান ওয়া মা হুকমুহু ওয়া শারতুহু ওয়া রুকনুহু, আবার লিখি মা হুয়া নিকাহু লুগাতান ওয়া ইসতিলাহান ওয়া বাইয়িন আল ফারকা বাইনাল বাইনান নিকাহি ওয়াল বাই'i, এভাবে লিখতে অনেক সময় লাগবে, যার কারণে আমি একসাথে লিখে ফেলি। আপনারা এই যে ছোট ছোট যে কোটেশন গুলি আছে বা ভিতরে যে ছোট ছোট লেজ আছে এইগুলি একটু খেয়াল করে পড়বেন। একবারে সহজ ভাষায় আমি কিছু উত্তর এখানে লিখেছি, মাত্র আপনার কলমের হাতের লেখা তো তিন পৃষ্ঠা হয়েছে, একেবারেই সহজ, খুব কঠিন এমন না। এই প্রশ্নটা আপনারা আজকে পাইবেন, আগামীকাল এই প্রশ্নটা দেখে দেখে আপনারা সবাই ধরবেন, আমি এখান থেকে দেখে দেখে আপনাদেরকে এটা বুঝাই দিব অতি অল্প সময়ে। তাহলে আজকে এটা বুঝাবো না এই কারণে, কারণ আপনাদের হাতে লেখাটা নাই, আগামীকাল লেখাটা থাকবে, আমি সহজে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুজুর।
জি,
জি, ওই তাহাকিকের ক্ষেত্রে যে ফাআলা ফুইলা, এখানে তো।
এই বাক্যে আপনি দেখেন ইন হরফে শর্ত, সাকতা ফেলে মাসি, আর লা তুসমিত এটা কিন্তু আপনার পুরা ফেলে মুজারে, মানে পুরা নেহি, যেটা নেহি, একটা হলো আপনার মুজারে থেকে নেহি হচ্ছে, আর একটা ফেলে মাজি থেকে হচ্ছে, যার কারণে এখানে হরফে যাজা উল্লেখ করাটা ওয়াজিব। আপনি বলবেন ইন সাকাতা আদুবুকা ফালা তুসমিত বিহি, বুঝতে পারছেন ইনশাআল্লাহ? আচ্ছা, বাদ দাও, বাদ দাও। আচ্ছা জি ইনশাআল্লাহ, তাহলে আজকে আমরা ক্লাস থেকে লিভ নিচ্ছি ইনশাআল্লাহ, আগামীকাল আমরা আবার কাজ শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।